আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তিনশো উনসত্তরটি পদে বাংলাদেশ নির্বাচন কমিশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে সবকিছু আমি ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওর শুরুতে একটা কথাই বলবো, এটি কিন্তু সম্পূর্ণ একটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো আশা করি এই বিষয় নিয়ে কারো কনফিউশন থাকবে না। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের গভট জব সার্কুলার ভিডি পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো চলুন কথা না বেরিয়ে আমরা দেখে নেই বাংলাদেশ নির্বাচন কমিশনে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনশো উনসত্তরটি পদের, সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নেব। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করবো, এখানে কিন্তু বেশ কিছু পদ আছে। তো পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে দশজন লোক নিয়ে করা হবে। সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে জেএসসি পাস বা অষ্টম শ্রেণী পাস হলেই আবেদন করা যাবে। এরপর নেওয়া হবে নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে পাঁচজন লোক নিয়ে করা হবে। সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এসএসসি পাস হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এরপর নেওয়া হবে অফিস সহায়ক, এখানে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন দেওয়া হবে। একশো বাইশ জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু অনেকগুলো লোক নিয়োগ করা হবে, ঠিক আছে? শুধুমাত্র এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর রেস্ট হাউস কেয়ারটেকার নেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, এসএসসি পাশ হতে হবে। এরপর নেওয়া হবে ডেসপাস রাইডার, এখানে ন হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে। তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে এসএসসি পাস সহ আপনার মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর নেওয়া হবে গাড়ি চালক বা ড্রাইভার, যেটাকে আমরা বলে থাকি হালকা, এখানে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। তিনজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। জেএসসি পাস সহ আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একশো সাতষট্টি জন, ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে এইচএসসি পাস হতে হবে, দেখতে পাচ্ছেন এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে এবং সেসাথে কিন্তু আপনাকে ইমেইল, ফ্যাক্স মেশিন চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং বিশেষ করে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ছয় মাসের মিনিমাম কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপর নেওয়া হবে চিকিৎসা সহকারী, এখানে ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দুইজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। Medical assistant training school course certificate ধরে হতে হবে এবং দুই বছর অভিজ্ঞতার প্রয়োজন পড়বে।
হিসাব সহকারী নেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে তেরো জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। কমার্স থেকে বা বাণিজ্য থেকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে মিনিমাম ছয় মাস এবং এমএস অফিসের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর স্টোর কিপার, এখানে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন দেওয়া হবে। সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। এখানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত সহ এমএস অফিসের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর উচ্চমান সহকারী নেওয়া হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতন একুশ জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত সহ এমএস অফিসের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে দুজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate থাকতে হবে। এরপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এরপর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে পাঁচজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে কম্পিউটার অপারেটর এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এখন দেখবো আবেদন প্রসেসটি। সো এখানে যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু সবাই আবেদন করবেন, কারণ বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। আবেদনের ক্ষেত্রে একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ ধরে যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবে। আর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা আছে, আবেদনের নিয়মাবলী। পয়লা অক্টোবর থেকে আবেদন শুরু হবে, যা কিনা চলবে একত্রিশে অক্টোবর পর্যন্ত। সো এই সময়ের মধ্যে কিন্তু সবাইকে আবেদন করতে হবে। আবেদন করার সময় আপনার তিনশো গুণ তিনশো পিক্সেলের ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেলের স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এই সাইজের ছবি আর স্বাক্ষর আপনারা মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিও ডেসক্রিপশনটা চেক করে দেখবেন, আমি লিঙ্কটা সেখানে দিয়ে দেবো। আর অনলাইনে আবেদন করার পর কিন্তু আপনাকে পরীক্ষার ফি বাবদ টাকা জমা দিতে হবে। এক নং হতে দশ নং পদের জন্য দুশো তেইশ টাকা এবং এগারো হতে পনেরো নং পদের জন্য একশো বারো টাকা আবেদন সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে একটা টেলিটক সিমের মাধ্যমে, এই দেখেন এখানে কিন্তু নিয়ম দেওয়া আছে কোন নিয়মে জমা দিতে হবে, এই নিয়ম অনুসরণ করে কিন্তু জমা দিতে হবে। আর জমা দেওয়ার প্রসেস সহ যদি কোনো ভিডিও প্রয়োজন পড়ে যে ভাইয়া আমরা আসলে ভিডিও চাই এখানে কীভাবে আবেদন করতে হয়, তাহলে অবশ্যই সবাই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেই বিষয়টা নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করার। তো বন্ধুরা এই ছিল বাংলাদেশ নির্বাচন কমিশনে তিনশো উনসত্তরটি পদের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।